আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েলে হামলার হুমকি তুরস্কের, আরেকটি যুদ্ধ দেখবে বিশ্ব। আরও জানিয়ে দিব, মিশরের ঘাঁটি ও টানেল তৈরিতে আতঙ্ক ইসরায়েল। এরপর থাকছে ইসরায়েলের শক্তিশালী অস্ত্রকে ঘায়েল করতে ইরান আনছে ICBM। এবং সর্বশেষ থাকছে ইরান পশ্চিম সম্পর্ক আরও শীতল হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলে হামলার হুমকি তুরস্কের, আরেকটি যুদ্ধ দেখবে বিশ্ব। পাল্টাপাল্টি কথার লড়াই আর হুমকি ধামকিতে নতুন করে উত্তেজনা ছড়ালো তুরস্ক ও ইসরায়েলের মধ্যে। ইসরায়েলে হামলার হুঁশিয়ারি দিয়েছে তুর্কি প্রেসিডেন্ট। জবাবে এরদোয়ানকে সাদ্দাম হোসেনের পরিণতি স্মরণ করতে বললেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি তুর্কি প্রেসিডেন্টকে মধ্যপ্রাচ্যের জন্য বিপজ্জনক আখ্যা দিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়া লাপিদ। এদিকে নেতানিয়াহুর সাথে হিটলারের তুলনা করে বিবৃতি দিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বরাবরই সোচ্চার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আগেই ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছেন, এবার দিলেন দেশটিতে হামলার হুঁশিয়ারি। এরদোয়ানের বার্তায় ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন বন্ধ না হলে তার দেশ লিবিয়া ও নাগর্নো কারাবাখে প্রবেশের মতো ইসরায়েলের বেলায়ও একই সিদ্ধান্ত নিতে পারে। আমাদের শক্তিশালী হতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে এগুলো করতে না পারে। যেভাবে আমরা কারাবাখ কিংবা লিবিয়ায় প্রবেশ করেছি, তাদের বেলায় একই পদক্ষেপ নিতে হবে, আর তা না করার কোনো কারণও নেই। আমাদের শক্তিশালী হতে হবে যাতে এমন পদক্ষেপ নিতে পারি। এরদোয়ানের মন্তব্যের পরই দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার পারদ চড়েছে আরেক দফা। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজের দাবি, ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পথ অনুসরণ করছেন তুর্কি প্রেসিডেন্ট। আর বিরোধী দলীয় নেতা ইয়া লাফিদ এরদোয়ানকে স্বৈরশাসক আখ্যা দেন। প্রেসিডেন্ট এরদোয়ান আবারও খ্যাপাটে হয়ে গেছেন। তিনি মধ্যপ্রাচ্যের জন্য বিপজ্জনক। বিশ্ব, বিশেষ করে ন্যাটো সদস্যদের অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে এরদোয়ানের বিদ্বেষপূর্ণ হুমকির তীব্র নিন্দা জানাতে হবে। হামাসের প্রতি তার সমর্থন বন্ধ করতে বাধ্য করতে হবে। আমরা একজন স্বৈরশাসকের হুমকি মেনে নেব না। ইসরায়েলের এমন প্রতিক্রিয়ার জবাব দিয়ে দেরি করেনি আঙ্কারা। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে দিয়েছে বিবৃতি, যাতে বলা হয়েছে হিটলারের অত্যাচারে যেমন অবসান ঘটেছে, তেমনি হত্যাকারী নেতানিয়াহুকেও একদিন থামতে হবে।
মিশরের ঘাঁটি ও টানেল তৈরিতে আতঙ্কে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। মিশরের সাম্প্রতিক কর্মকাণ্ড যুদ্ধের প্রস্তুতির মতোই ইঙ্গিত দিচ্ছে। যদিও পরিস্থিতি এখনও সরাসরি সংঘাতে গড়ায়নি, তবে এর নানা পদক্ষেপকে ইসরায়েল গভীর উদ্বেগের চোখে দেখছে বলে মত দিয়েছেন সামরিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। মিশর সিনাই উপদ্বীপের সেনা সমাবেশ, অস্ত্র মজুদ ও টানেল নির্মাণ করছে বলে অভিযোগ করলেন ইসরায়েলের সাবেক উপরাষ্ট্রদূত রুদ। তার মতে এই কার্যক্রম ১৯৭৯ সালের শান্তিচুক্তির সরাসরি লঙ্ঘন। তিনি বলেন, মিশর এককভাবে ইসরায়েলকে আক্রমণ করবে না, তবে সাম্প্রতিক তুরস্কের সঙ্গে যৌথ মহড়া তাদের উদ্দেশ্য নিয়ে বড় প্রশ্ন তোলে। গত ১৩ বছরের মধ্যে এ প্রথমবার কায়রো ও আঙ্কারা যৌথ সামরিক মহড়ায় অংশ নিল।
রুথ সতর্ক করেন, দুটি মুসলিম দেশের এই ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারে। তার চেয়েও বড় উদ্বেগের বিষয়ে, কায়রোতে হামাস নেতাদের নিরাপদ আশ্রয় দেওয়া হচ্ছে। ইসরায়েল কূটনীতিরা দাবি করেন, হামাস ও মিশরের মধ্যে এক অনানুষ্ঠানিক চুক্তি রয়েছে। হামাস মিশরকে আক্রমণ করবে না, আর কায়রো গাজায় অস্ত্রপাচারের দিকে নজর দেবে না। তবে তিনি এটিও বলেন, মিশরকে সরাসরি যুদ্ধদেশ হিসেবে আখ্যা দেওয়া ভুল হবে, এতে উত্তেজনা আরও বাড়বে। মিশরের রাজনৈতিক মনোভাব ইসরায়েলকে অস্বস্তিতে ফেলছে। কায়রো মনে করে ইসরায়েল একটি ঔপনিবেশিক রাষ্ট্র, যা পুরো অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়। সাম্প্রতিক ইসরায়েলি কট্টরপন্থী নেতাদের বক্তব্য মিশরের সন্দেহ আরও গভীর করেছে। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট আবদেল ফত্তাহ আল-সিসি সরকারের ভেতরে ইসরায়েলকে নিয়ে অবিশ্বাস এখন তীব্র আকার নিয়েছে। তবে ইসরায়েল গবেষক এডি এ বিষয়ে ভিন্নমত পোষণ করেন। তার মতে, অর্থনৈতিক দিক দিয়ে মিশর এতটাই দুর্বল যে এখনই যুদ্ধের ঝুঁকি নেবে না। দেশটির বৈদেশিক ঋণ 160 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা ও অনুদান ছাড়া সেনাবাহিনী টিকিয়ে রাখাই কঠিন হবে। ফলে যুদ্ধ চাইলেও মিশরকে নানা সীমাবদ্ধতার মধ্যে পড়তে হচ্ছে। 15 সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত আরব ইসলামিক সম্মেলনে প্রথমবারের মতো প্রেসিডেন্ট আল-সিসি প্রকাশ্যে ইসরায়েলকে শত্রু হিসেবে উল্লেখ করেন। 1977-এর পর এই প্রথম কোনো মিশরীয় প্রেসিডেন্টের মুখ থেকে এমন শব্দ শোনা গেল। তার ভাষণে সরাসরি সতর্কবার্তা ছিল, ইসরায়েলের বর্তমান কর্মকাণ্ড শান্তি চুক্তিকে বিপন্ন করছে, যার পরিণতি ভয়াবহ হবে। মিশরের গণমাধ্যম প্রতিদিনই ইসরায়েল বিরোধী প্রচার চালাচ্ছে। গবেষক এডির ভাষায়, মিশরের রাষ্ট্রীয় টেলিভিশন ইসরায়েলকে সরাসরি শত্রু হিসেবে চিত্রিত করেছে। মিশরীয় বংশোদ্ভূত আরেক গবেষক খালেদ হাসান আরও তীব্র ভাষায় বলেন, ইহুদি বিদ্বেষ এবং ইসলামবাদিতা এখন মিশরের জাতীয় চেতনার অংশ হয়ে গেছে। তার দাবি, সেনাবাহিনী মনে করে একদিন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ হবে। সামরিক বাহিনী জিহাদ ও ঐতিহ্য এখনও বহমান, যা আলসিসির সাম্প্রতিক ভাষণেও স্পষ্ট হয়েছে। ইসরায়েল বিশ্লেষক বেন্টোজিয়ন বলেন, সিনাই সীমান্তে মিশর অন্তত দুটি ট্যাঙ্ক ব্যাটালিয়ন মোতায়েন করেছে। আনুষ্ঠানিকভাবে এটি প্রতিরক্ষামূলক অবস্থান হলেও পশ্চিম সিনাই ও সুয়েজ খানের দুই পাশে নতুন ঘাঁটি ও টানেল তৈরির ঘটনা ইসরায়েলকে আতঙ্কিত করছে।
ইসরায়েলের শক্তিশালী অস্ত্রকে ঘায়েল করতে ইরান আনছে আইসিবিএম। ইরানের হাতে কি সত্যিই চলে আসছে পরমাণুবাহী অস্ত্র? হঠাৎ নেতানিয়াহু কেন এমন সংখ্যা জানালেন? ইসরায়েলের জন্য এটা কি বাস্তব হুমকি নাকি রাজনৈতিক নাটক? তাহলে কি ইরানের শক্তি মুসলিম বিশ্বের আশার প্রতীক হয়ে উঠছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শঙ্কা প্রকাশ করে জানিয়েছেন যে ইরান তৈরি করছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্র আঘাত হানতে সক্ষম। কিন্তু কিভাবে হবে সেই হামলা? অবশেষে কি সত্যি হল ইরানের পার্লামেন্ট সদস্য মোহসেন জাঙ্গানের কথা, যিনি সম্প্রতি দাবি করেছিলেন যে ইরান পরীক্ষা চালিয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর? কারণ নেতানিয়াহুর কণ্ঠেও একই সুর বইছে, যদিও সেই সুরের বেশিরভাগ অংশেই ভয় ও শঙ্কা জড়িত। যুক্তরাষ্ট্রে আঘাত হানার জন্য ইরান তৈরি করছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, এমন হুঁশিয়ার করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, ইরান 11,000 কিলোমিটার জুড়ে হামলা চালানোর জন্য আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা যুক্তরাষ্ট্রের উপকূলীয় পৌঁছাতে পারবে। 7 অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Jerusalem post. যেই শহরগুলো ইরানের টার্গেটে রয়েছে সে প্রসঙ্গে নেতানিয়াহু আরও বলেন, আইসিবিএম দিয়ে ইরান নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন অথবা মিয়ামিতেও হামলা চালাতে পারে। এটা সত্যিই একটা বড় বিপদ। কিন্তু প্রশ্ন হল, ইরানের হাতে কি সত্যিই চলে এসেছে পরমাণুবাহী অস্ত্র? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বারবার দাবি করেছেন, ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো উদ্দেশ্য নেই তার দেশটির। তবে মিসাইল প্রযুক্তিকে আরও আধুনিকায়নের দিকে মনোযোগ দেবে তেহরান। সম্প্রতি ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সামরিক সদর দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি বলেন, আমরা প্রয়োজন অনুযায়ী ক্ষেপণাস্ত্রের পাল্লার সক্ষমতা বৃদ্ধি করব। তার মন্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, ইরানের সামরিক বহরে থাকা মিসাইলগুলোর হামলার ক্ষমতা বৃদ্ধি করতে যাচ্ছে তেহরান। বর্তমানে এই মিসাইলগুলো সর্বোচ্চ ২,০০০ কিলোমিটারের মধ্যে থাকা শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। তাহলে ইরানের সম্ভাব্য হামলা ঠেকাতে কি করছে ইসরায়েল? যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষার চুক্তি রয়েছে ইসরায়েলের। মার্কিন প্রশাসনের সাহায্যে এমন একটি অস্ত্র তৈরি করছে ইহুদিবাদীরা, যা কোনো পরাশক্তির কাছে নেই বলে দাবি ইসরায়েলের প্রধানমন্ত্রীর। সে বিষয়টি তুলে ধরে নেতানিয়াহু বলেন, পৃথিবীর সবচেয়ে উন্নত অস্ত্র তৈরি করছি আমরা।
ইরান পশ্চিম সম্পর্ক আরও শীতল হচ্ছে। নিষেধাজ্ঞা পুনর্বহলের পর ইরান ইউরোপীয় দেশগুলোর সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার পরিকল্পনা করছে না। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই কথা বলেছেন। বাকাই বলেছেন যে এই পর্যায়ে আলোচনার জন্য ইরানের কোনো পরিকল্পনা নেই। ইরান আপাতত ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি চাপিয়ে দেওয়া নিষেধাজ্ঞা পুনর্বহলের পরিণাম ও প্রভাব পরীক্ষা করছে। আলোচনার জন্য ইরান মুখিয়ে নেই বলেও মন্তব্য করেছেন বাকাই। ইসমাইল বাকাই খুব ঝেড়ে বলেছেন যে আলোচনা ও সমঝোতা এক বাহ্যিক বিষয় নয়, অথচ বারবার এবং প্রতিবার।